নমস্কার বন্ধুরা, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই মোটামুটি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। সকালবেলা এখন ধরো আটটা সাড়ে আটটা বাজে, আমি তোমাদেরকে একটু ছাদে নিয়ে আসলাম এই গাছটা দেখার জন্য। এটা হলো গন্ধরাজ ফুল গাছ। ধরো প্রায় এক দেড় বছর ধরেই মিষ্টির বাবাকে বলছি একটু কমের মধ্যে, একটু কম দামের মধ্যে যদি একটা গন্ধরাজ চারা পাওয়া যেত। জানোই তো একটা গন্ধরাজ ফুলের কত দাম হয়, একটা চারার দাম অনেকই হয়। যাই হোক, ওর বাবা অফিসের ওইখানেই কোনো একটা কাজে বেরিয়েছিল, ওখান থেকেই গাছটা এনেছে। খুব সুন্দর গন্ধ ফুলটা আজকে ফুটেছে। আর গতকালকে তো ভীষণ বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ভীষণই ঠান্ডা, ভালো লাগছে সারাদিনই। সকালে দেখো আমার এদিকে ভাতও হয়ে গেছে, আমি ছাদের থেকে নেমে এসে দেখি ভাতটা হয়ে গেছে। ওর বাবাকে দুপুরে টিফিন, সকালে টিফিন সবই মোটামুটি গুছিয়ে দিয়েছি, ওর বাবা অফিসে চলে গেছে। এবার মেয়ে বলছে যে পরোটা খাবে, এবার ঘি দিয়ে ওকে আমি দুটো পরোটা ভেজে দিচ্ছি। একটা পরোটা দিয়ে এসেছি, ওর খাওয়া হয়ে গেছে, আর একটা ভেজে দিচ্ছি। ঘি দিয়ে পরোটা ভাজলে মিষ্টির বাবা মিষ্টি দুজনেই ভীষণ পছন্দ করে, কিন্তু যখন তখন বললেই তো দিই না, একটু সুযোগ টুযোগ বুঝে দিতে হয়। আর গরমে তো এই সমস্ত খাবার একটু বুঝে শুনে খাওয়াই ভালো। যাই গরমে যতটা হালকা খাবার খাওয়া যায় ততই সবার পক্ষেই ভালো। সামান্য একটু চিনি দিয়ে গরম গরম পরোটা ও একটা খেয়েছে, আর একটা চাইলো আমি দিলাম। ও আর আমি পরোটা খেয়ে নেব। আজ কদিন হলো, কদিন ধরেই মিষ্টি ঠাকুমা দাদু বাড়িতে নেই। এবার দেখো সকাল থেকেই ভাবছি কি রান্না করব কি রান্না করব। দুপুরে আমি আর মিষ্টি এই খাবারটাই খাবো, মানে আমার আর আমার মেয়ের ভীষণ প্রিয় আলু দিয়ে ডিম মাখা, আর ওদিকে ডাল সিদ্ধ করে মেখেছি। আলু আর ডালটা না একসাথেই সিদ্ধ করেছি, কোনো প্ল্যানই হয়নি আজকে রান্না বান্না, যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা। ভেবেছিলাম, মানে ওর বাবা আর আমি আলোচনা করছিলাম যে রাতে একটু খিচুড়ি করবো, এর জন্যই কোনো কিছুই রান্না দুপুরে হয়নি, ওইগুলোই খেয়েছি। যাই হোক, মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমি এখানে ঘুমোতে যাওয়ার আগে দেখো দোতলা ছাদের ওপরে না এইগুলো আমি সকালবেলা এসে মেলে দিয়ে গেছিলাম, মানে রোদে দিয়ে গেছিলাম। এখানে ধনে আছে, শুকনো লঙ্কা আর আম তেল রাখা আছে। ধনেগুলো বেশ মচমচে হয়ে গেছে, মানে রোদের তাপে ছাদের যে রোদটা পেয়েছে, খোলামেলা জায়গাতে রোদে দিলে যা হয় একদম কড়কড়ে হয়ে গেছে সব কিছু। এখানে দেখছো চার টুকরো আম আছে, মানে এই বয়ামটার মধ্যে আমি আম তেল প্রত্যেক দিনই বা দুদিন একদিন বাদে বাদেই আমগুলো শুকিয়ে শুকিয়ে দিচ্ছি। এবার এই চার পাঁচ টুকরো আম দিলেই মোটামুটি বয়ামটা ভরে যায়।
এগুলো আমি নিতে এসেছি। আজকে জানো তো সারাদিনে সেভাবে তোমাদের কোনো কাজই করে দেখাতে পারিনি, কারণ ওই কী রান্না করব, মা মেয়ে দুজনের জন্য কী রান্না করব। আর আমার মেয়ের না খাওয়া দাওয়া নিয়ে অতটা কখনোই কোনো বাহানা নেই, ওকে আমি যখনই যা দিই না কেন মোটামুটি খেয়ে নেয়, মানে সমস্ত খাবারই ও খেতে পারে ছোটোর থেকে, সেভাবে ওকে আমি অভ্যাস করিয়েছি। যাই হোক, এগুলো নিয়ে মানে ছাদে যে উঠেছি আমার খুব কষ্ট হয়ে গেছে, পা দুটো প্রচণ্ড ব্যথা হয়ে যায় যখন দোতলা ছাদে ওঠার কথা হয়, মনে মনে ভাবি, মানে অনেকটা রেস্ট নিতে নিতে আমি উঠি জানো তো। নামাটা তো খুবই সোজা, কিন্তু ওঠাটা বড্ড কষ্টের। যাই হোক, শোয়ার থেকে উঠে বিকেলে জল ভরা, ঘরগুলো ঝাড় দেওয়া, এটুকুই কাজ থাকে বিকেলে। সন্ধ্যের সময় মিষ্টির ম্যাম এসে পড়াতে, আমি আমার জন্য আর মিষ্টির ম্যামের জন্য চা করছি। চায়ের জলটা আমার ফুটেই গেছে। ওর ম্যামকে চা দিয়ে এসে আমিও চা খেয়ে নেব। মেয়ের পড়ানো হয়ে গেলে না তোমাদের কে দুটো জিনিস দেখাবো, আমি কিনে এনেছি, তোমাদেরকে দেখাবো। চাটা খাওয়া হয়ে যাক আর ম্যামও পড়িয়ে চলে যাক, তারপরে তোমাদেরকে আমি জিনিস দুটো দেখাচ্ছি। চাটা হয়ে গেছে, চাটা আমি নামিয়ে নেব, ওর ম্যামকে দিয়ে আসবো আর আমিও খেয়ে নেব। আচ্ছা, মেয়ের ম্যাম চলে গেছে। এবার দেখো, এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি এই কুর্তি দুটো না অনেক দিন ধরেই মাথায় ঘুরছিল দুটো কুর্তি নেব, এই কুর্তি দুটো আমি এনেছি। তোমরা অবশ্যই দেখে বলো, কমেন্টে জানিও কেমন হয়েছে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই হ্যাঁ কমেন্টে জানিও। ভালো লাগে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো, আমার পাশে থেকো। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের সবার কাছে। দেখো, এই কুর্তিটা না এতটাই নরম, মানে আমি একটু গায়ে দিয়েছিলাম, মানে মনেই হয় না যে আমি গায়ে একটা পোশাক পরেছি বা কিছু, এতটা নরম, ভীষণ আরাম। এটা দেখে আমার প্রথমেই পছন্দ হয়ে গেছিলো, ভি গলা কুর্তিটা। হ্যাঁ, তোমরা জানিও কেমন। আর এই কুর্তিটা দেখো, এই কুর্তিটা হাতার কাছে একটা বর্ডার আছে, গলার কাছটাতে আছে, আর এই একই বর্ডারটা কুর্তিটার নিচের দিকটাতেও রয়েছে। এই কুর্তিটা না মানে মিষ্টির বাবা দুটো কুর্তি দেখেছে, বাবা দুটোই পছন্দ হয়েছে, কিন্তু এটা নিয়ে আমার একটু কেমন লাগছিল। যাই হোক, ওর বাবা বললো লিখে দাও পরো, ঠিক আছে। তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে আমার এই কুর্তি দুটো, কমেন্ট করে জানিও। আচ্ছা, প্যান্টটাও এরকম দিয়েছে। যাই হোক, প্যান্টের কাপড়টা অতটাও ভালো নয়, যাই হোক মোটামুটি ঠিক আছে, চলে যাবে। আজকের ভিডিওটা তাহলে আমি আমার কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, আর কুর্তি দুটো কেমন হয়েছে অবশ্যই জানিও। আজকে তাহলে এখানেই রাখি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।